কোম্পানিতে একটা চেক নিয়ে রাখে, বাউন্স চেক নিয়ে রাখে, বা কোনো কিছু একটা পেপারে লিখে মানে সই করে টাকা ধার দেওয়া হয় বা কোনো কিছু একটা সিকিউরিটি থাকে। কিন্তু আমাদের এই বিজনেসে কোনো রকমভাবে কোনো সিকিউরিটি নেই। আর মানে নিজেদের রিস্কে নিজেরাই আমরা ব্যবসা করছি এখনো পর্যন্ত কাউন্টারওয়ালাদের সাথে। কিন্তু তাদের মানে যে বক্তব্যটা, মাল নেবে, নেবার পর কিছুদিন মাল নিল, নেবার পর আবার তার যদি মন যায় অন্য কোনো ট্রেডার্সের কাছে চলে যাচ্ছে, আমার টাকা বাকি রেখে দিচ্ছে। আমি যদি টাকা আনতে যাই আমি টাকাও দেবো না, মালও নেবো না, এইরকম তাদের বক্তব্য। সেই বক্তব্যগুলোর সম্মুখীন আমাকে হতে হচ্ছে।
ফার্মারদের কাজ উৎপাদন করা, উৎপাদিত ফসল বাজারে ক্রেতার কাছে পৌঁছে দেবেন কে? পোলট্রি শিল্পের এই সেতুবন্ধনের দায়িত্বে থাকেন ট্রেডার্সরা। ইন্ডিয়া পোলট্রি নিউজের আজকের এপিসোডে দর্শক বন্ধুদের স্বাগতম। বাংলার পোলট্রি জগতের প্রাত্যহিকী নিয়ে হাজির হলাম আপনাদের দরবারে। বাজারে ব্রয়লার ও ডিমের নিরবিচ্ছিন্ন যোগান সম্ভব হয় শুধু ট্রেডার্সদের জন্য। নিত্যদিনের হাজারো ঝক্কি সামলে ওঠার পর তাদের লাভ কি থাকে? না, হাতে থাকে শুধু পেন্সিল। দুই ভিন্ন জেলার দুই ভিন্ন ট্রেডার্সের অভিজ্ঞতাও কিন্তু ভিন্ন ভিন্ন। তাদের মুখোমুখি হলেন ইন্ডিয়া পোলট্রি নিউজের ক্যামেরা।
তো ম্যাডাম, এখন তো বাজারে তো পোলট্রির যে চাহিদা, সেই চাহিদার থেকে তো যোগান বেশি হয়ে গেছে।
হয়ে যাচ্ছে।
তো আমরা দেখছি যে পোলট্রির দাম কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতে আরম্ভ করে দিয়েছে। তো আপনি কি ভাবছেন যে পোলট্রির দাম কি উঠতে পারে নাকি না আরো নামবে?
সেটা প্রোডাকশনের ওপর, কোম্পানিরা তারা জানে বা প্রোডাকশন কতটা আছে সেটা আমার অতটা নলেজ নেই যে দামটা কীভাবে ওঠা নামা।
আচ্ছা, তো ম্যাডাম আর একটা বিষয় যেটা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি যে মাল লোডের সময় যে গাড়িতে মোর্টালিটি হয়, যে গাড়িতে সিঙ্কেজ হয়, এই বিষয়টা যদি একটু বলেন ট্রেডারদের ক্ষেত্রে যেটা মেন অসুবিধার জায়গা।
গাড়িতে তো বেশি দেরি হয়ে গেলে, রোদ হয়ে গেলে তখন লোড দিতে দেরি হলে আমাদের মোর্টালিটিটা একটু বেশি হয়ে যায়, তখন লস হয়। আর টাইমলি সব কিছু ডেলিভারি হয়ে গেলে তখন আর লসটা সেভাবে হয় না।
আচ্ছা, আপনি কোন কোন মানে কোম্পানির সাথে এখন ব্যবসা করছেন?
আমি কোম্পানি সুর, শালিমার, জেন এবং আর কালবাটও আমরা করি। কালবাটের বা শালিমারের কালবাটও করি এবং বাইরের কালবাটগুলোও করি।
আচ্ছা ম্যাডাম, আর আপনি যে মালগুলো সাপ্লাই দেন ওগুলো কি টোটালি কি লোকালের মধ্যেই সাপ্লাই দেন নাকি আরও বাইরে মাল পাঠান? লোকালে। আপনার কি ব্যবসা ভবিষ্যতে বাড়ানোর বা কোনো কলকাতা সাইড দিকে মাল সাপ্লাই দেওয়ার চিন্তা ভাবনা কিছু করছেন?
কলকাতা সাইড থেকে বলতে এই সিস্টেম যতদিন না চেঞ্জ হচ্ছে যে আমরা টাকার কোনো মানে মাল দেবো সেই টাকা তুলে মানে লাভ করা বা সেই টাকা যতক্ষণ না সিকিউরিটি হচ্ছে, আমার ব্যবসার প্রতি আর বিজনেস বাড়ানোর প্রতি কোনো ইয়ে নেই। যেহেতু লাভ পাচ্ছি না দীর্ঘ 6 বছর ধরে, সেইভাবে লাভ হচ্ছে না। লাভ খাতায় কলমে হচ্ছে, কিন্তু সেই টাকা বাড়িতে আনতে খুব কষ্টসাধ্য। তো সেই জন্য এই বিজনেসে বেশি বাড়ানোর আর চিন্তা ভাবনা নেই, যেটা আছে সেটাই এইভাবেই চলে বেড়াবে।
তো ম্যাডাম, একটা জিনিস কি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে পোলট্রির কিন্তু দাম কমছে, এক্ষেত্রে কিন্তু ফার্মারদের ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো ট্রেডাররা কি এক্ষেত্রে লাভবান হচ্ছে কিছুটা?
লাভ হবে, কিন্তু গাড়ির যে তুলনায় মেনটেন্স খরচা বা পুলিশের যেইভাবে খরচা, সেইভাবে সেই তুলনায় বিশাল কিছু লাভ করে লাভ মানে বিশাল কিছু হয়ে যাবে সেই রকম তো কিছু আশা দেখতে পাচ্ছি না।
আপনি টোটাল কি প্রতিদিনই মাল তোলেন নাকি না একদিন দুদিন অন্তরে মাল তোলেন?
এই মাল তুলি আমরা, বৃহস্পতিবারটা অফ রাখি, প্রতিদিনই আমাদের মাল 40টা মতো কাউন্টার আছে।
আচ্ছা, এরকম কোনো প্রবলেমের আপনি সম্মুখীন হয়েছেন কি নাকি যে অলরেডি গাড়িতে মাল তুলেছেন, হয়তো কোনো কাটিংওয়ালা নিচ্ছে না, গাড়িতে আপনার মাল রয়ে গেছে, এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কোনো দিন 6 বছরের মধ্যে?
হ্যাঁ, সাইজ ছোট হলে আমাদের দিকটা সাইজের প্রচুর প্রবলেম হয়, সাইজ ছোট হলে মাল নিতে চায় না, আবার ব্যাকে এসে আমার গোডাউনে স্টক হয়ে যায়।
হুগলি জেলার ট্রেডার্স যখন অনাদায়ী টাকার সমস্যায় জর্জরিত, প্রতিবেশী জেলা বাঁকুড়া ট্রেডার্স কিন্তু নিজ ব্যবসাতে স্থিত। বাজার যখন নিম্নমুখী, ট্রেডার্সদের লাভের পরিমাণ কিন্তু ঊর্ধ্বমুখী। বাজারের গতি প্রকৃতি নিয়ে যা বললেন।
হ্যাঁ, এটা পরিষ্কার যে চিকেনের দাম বেশি আর মানে ডিমের, সরি, চিকেনের বেশি।
চিকেনের দাম কম, ডিমের দাম বেশি। হ্যাঁ,
দর্শক, আমাদের যে দর্শক রয়েছেন, তাহলে তো আপনারা যারা ট্রেডাররা তারাও তো একটু ক্ষতির মুখে বর্তমানে।
চিকেনের না, আমাদের দাম কম থাকলে আমাদের একটু প্রফিট হয়, আর দাম বেশি থাকলে সিনকেজটা বেশি হয় না, মুরগি তো সিনকেজের উপরে ব্যবসা চলে, সিনকেজটা তখন বেশি থাকে।
মানে এখন তাহলে ক্ষতিগ্রস্ত ব্যাপার কিছু রয়েছে নাকি না?
না না, এখন ফার্মাররা অল্প ক্ষতিগ্রস্ত হতে পারে, আর হয়ে যায় প্রফিট, সবারই প্রফিট আছে, প্রফিট হবে।
আচ্ছা, আমি আজকে ধরুন এখানে আমরা রয়েছি, আমরা বাঁকুড়াতে রয়েছি। আমি গত 2-3 দিন আগেই গেছিলাম কলকাতা যোধপুর পার্ক বাজারে, ওখানে চিকেনের দাম 180 থেকে 200 টাকার মধ্যে এরকম প্রতি কেজি বলছিল।
ও
ওখানে তাহলে ব্যাপারটা কি?
ডিস্ট্রিক্ট অনুযায়ী রেট হয়। কলকাতা, ওটা কলকাতা ডিস্ট্রিক্ট পড়ছে, ওখানে আলাদা রেট হয়, আর এটা বাঁকুড়া, বাঁকুড়াতে আলাদা রেট হয়।
তাহলে এখন তো চিকেনের দাম কম বাঁকুড়াতে বা অন্যান্য এদিকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে, তাহলে কি মানুষ একটু চিকেনটা বেশি খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, না না, গরমটাও আছে, অল্প খাচ্ছে, খাই না, সবই ঠিকই আছে।
আর এখন মুরগির যে বাচ্চা, মানে মুরগি ড্যামেজের কোনো ঘটনা ঘটছে নাকি?
আর না, লিভার, ফার্মাররা লিভারের প্রবলেমটা একটা আছে শুনতে পাচ্ছি, তারপরে জানি না ফার্মারদের কেসটা আমি পুরোটা জানি না।
ফার্মাররা কি বলছে? আমাদের যে দর্শক রয়েছেন যারা পোল্ট্রি শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরকে কি বার্তা দেবেন দাদা?
ব্যবসা করুন, ব্যবসায় লাভ লস আছে, চালিয়ে যেতে হবে।
আর ট্রেডারদের কি পরিস্থিতি রয়েছে? আপনি তো একজন ট্রেডারও অলসো।
ট্রেডারদের পরিস্থিতি ঠিকঠাকই আছে, দাম যেহেতু কম থাকলে ট্রেডারদের লাভই আছে।
আচ্ছা, ট্রেডারদের সঙ্গে কোম্পানির যে সমঝোতার যে ব্যাপারগুলো থেকে যায়, এগুলো নিয়ে যদি একটু বিস্তারিত তুলে ধরেন। মানে
কোম্পানির সঙ্গে তো সম্পর্ক সবারই স্ট্রংই আছে। আর কোম্পানি এখানে লোকাল কোম্পানি সব আছে আমাদের এখানে। কোম্পানি ধরুন শালিমার আছে, সুর আছে, প্রিমিয়াম আছে, এসআর আছে, ঠিক আছে। আর আমরা ব্যবসা করি শুধুমাত্র শালিমারের সঙ্গে ব্যবসা করি।
মানে আপনি যে বাচ্চাগুলো
হ্যাঁ, যা পাখি আছে শুধুমাত্র শালিমারের পাখি আছে।
শালিমারের পাখি, রেডি বার্ড।
হ্যাঁ, আর শালিমারের এমনিতে Ready bird.
আচ্ছা
আর শালিমারের এমনিতেও মাংস খুব ভালো। শালিমার কোম্পানি বড় কোম্পানি তো।
আচ্ছা, আমাদের কাছাকাছি কোথায় অফিস আছে বাঁকুড়ার?
এই কোতুলপুরে অফিস আছে, খামার পূর্বাঞ্চলের অফিস এখানে করা আছে।
পোলট্রি শিল্পের এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।